Welcome to the Amit the Choto Vai YouTube চ্যানেলে। আজকে তোমাদের মাঝে আরেকটি নতুন হাজির হয়েছি।
মাঝে আরেকটি নতুন ব্লগ।
আর আজকে আমরা চলে এসেছি সেই সোয়ারিঘাট, সে আমাদের পুরানো হলো খেলার মাঠ। তো চলো ভিডিওটা শুরু করা হোক।
আমাদের লোকেশন অনুযায়ী সবাই একসাথে হওয়ার জন্য ওয়েট করছি। এই হলো আমাদের ছোট ভাই অয়ন্ত। আমাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য যে গাড়িটি, সে গাড়িটি প্রায় চলে এসেছে, কিন্তু আমাদের এখনো অনেক টিম মেম্বার আসেনি। হ্যালো গাইস, এই হলো আমি তোমাদের ছোট ভাই অমিত। অবশেষে আমাদের লাস্ট মেম্বার চলে আসছে। অবশেষে গাড়িটি গন্তব্যে যাওয়ার জন্য রওনা হলো। আর ভালো কথা, আমাদের গাড়িটি বাংলাদেশের নাম করা নদীদের মধ্যে একটি বুড়িগঙ্গা নদীর উপরে দিয়ে যাচ্ছে।
রাতে অনেক বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খারাপ বলে বাকিটা পথ হেঁটে চলে গেলাম।
আমরা না দেখলে তখন ভাই আর ভিতরে ঢুকাইলাম গাড়িটা। যায় নাই ভাই, গাড়িটা থামাই যায় নাই।
শেষ পর্যন্ত খেলার মাঠে এসে খেলা শুরু করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
Okay, let's go.
এখন প্রায় খেলা শেষ দিকে, খেলার মধ্যে কোনো ভিডিও করতে পারিনি। খেলা শেষ করে বাড়ি ফেরার জন্য রওনা হলাম। আজকের ব্লগটি এই পর্যন্ত। Thank you guys আমার সাথে থাকার জন্য এবং আমার এই ব্লগ ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে বেল আইকনটি বাজিয়ে দিন।